শিরোনাম দেখেই নিশ্চয়ই ভাবছেন এ আবার কোন সাকিব? গোপালগঞ্জ তো ঠিক আছে, কিন্তু সাকিব আল হাসানের সঙ্গে গোপালগঞ্জের কি সম্পর্ক? আসলে আজকের গল্প বাংলাদেশের গোপালগঞ্জের নয়, সাকিব আল হাসানকে নিয়েও নয়, ভারতের বিহারের গোপালগঞ্জের ছেলে সাকিব হোসেনকে নিয়ে। একজন বিশ বছরের পেসার যিনি নিজের কঠিন সংগ্রামের গল্প দিয়ে উঠে এসেছেন আইপিএলের মঞ্চে। দু হাজার চার সালে দরগা মহল্লায় জন্ম সাকিবের। তার বাবা একজন কৃষক, যিনি হাঁটুর সমস্যার কারণে কাজ ছাড়তে বাধ্য হন। এমন পরিবারের পক্ষে ক্রিকেটার বানানো স্বপ্নের মতোই কঠিন। তবে সাকিব শুরুতেই ক্রিকেটার হতে চাননি, সামরিক বাহিনীতে যোগ দিয়ে দেশ সেবার স্বপ্ন দেখেছিলেন। পরিচিতদের পরামর্শে ক্রিকেটে ঝুঁকলেন, সেখান থেকে শুরু দীর্ঘ পথ চলার। শুরুতেই ট্যাপ টেনিস খেলে রোজগার করতেন, প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার সাইকেল চালিয়ে অনুশীলনও করতেন, আর কখনো সাইকেল না পেলে পায়ে হেঁটে পৌঁছাতেন ক্রিকেট গ্রাউন্ডে। এমন কঠিন সংগ্রামের গল্পগুলোই তো উঠে আসে সিনেমার পর্দায়। সাকিব শুরুর দিকে ট্যাপ টেনিস খেলে পাঁচশো এক হাজার রুপি আয় করতেন। তবে তার জীবনে বড় পরিবর্তন আসে দু হাজার একুশ সালে, যখন পাটনার একটি ক্রিকেট লিগে তিনি নজর কাড়েন। এরপর চণ্ডীগড় অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্টে দারুণ পারফর্ম করে জায়গা পান জাতীয় ক্রিকেট একাডেমিতেও। সেখানেই তার স্পিড আর স্কিল আইপিএল স্কাউটদের নজরে আসে। সেখানে শুরু হয় তার আইপিএলের যাত্রা। চেন্নাই সুপার কিংস তাকে প্রথম নেট বোলার হিসেবে দলে ফেরায়। ধোনি আর সৌরভ গাঙ্গুলির প্রশংসাও কুড়িয়েছেন বেশ। এরপর কলকাতা নাইট রাইডার্স তাকে দলে টানে, যদিও মাঠে নামার সুযোগ পাননি, কিন্তু তার প্রতিভা নিয়ে আলোচনা চলতেই থাকে। এবার রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন সাকিব। পাঞ্জাবের বিপক্ষে নিয়েছেন চারটি উইকেট, যা তার ক্যারিয়ার সেরা পারফরম্যান্স। কর্ণাটকের বিপক্ষেও পেয়েছেন দুটি উইকেট। তার বলের গতি এখন ঘন্টায় একশো পঞ্চাশ ছুঁই ছুঁই। এমন হট কেককে কেই বা মিস করতে চাইবে? তাই তো তিনি এবার আইপিএলের মেগা মঞ্চে। দু হাজার চব্বিশ আইপিএলের মেগা নিলামে তার ভিত্তিমূল্য তিরিশ লাখ রুপি ধরা হয়েছে। এটাই তার জন্য আরও বড় মঞ্চে জায়গা করে নেয়ার দারুণ সুযোগ। এবার হয়তো মাঠে নামার স্বপ্নটা পূরণ হবে। সাকিবের মা একবার ছেলের জন্য নিজের গয়নাগুলো বিক্রি করেছিলেন, কারণ ছেলের একটি ভালো জুতো পর্যন্ত ছিল না। এখন সেই মায়ের জন্য সাকিব বড় কিছুই করতে চান। তার স্বপ্ন শুধু মাঠে খেলাই নয়, বরং পরিবারের কষ্টের দিনগুলো দূর করা। গোপালগঞ্জের সাকিবের গল্পটা কেবল লড়াইয়ের নয়, এটি স্বপ্ন দেখা আর তা পূরণ করার দারুণ এক উদাহরণ। দু হাজার চব্বিশ আইপিএলে তাকে মাঠে দেখার অপেক্ষায় সবাই। হয়তো এই সাকিবই একদিন আইপিএলে নিজের জায়গাটা পাকাপোক্ত করবেন, সেই সাথে টিকিটটা কাটবেন ভারতীয় জার্সিটার।